আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি, এ যেন মুখে নয়, জীবন দিয়ে পরিচয় দিলেন একাত্তরের শহীদেরা। বলছিলাম, বাংলাদেশের স্বাধীনতার গৌরবোজ্জ্বল ইতিহাস রচিত হয়েছিল লাখো শহীদের আত্মত্যাগের বিনিময়ে। সেই সব শহীদদের স্মরণে সিলেটের শহীদ স্মৃতি উদ্যানে অনুষ্ঠিত হলো এক অনন্য ইভেন্ট।
এই রূপে নিয়ে এসেছেন।
কিডনি ফাউন্ডেশন নিয়ে কথা বলতে গিয়েছিলাম, তখন বলে যে আপনি না আরো কি একটা প্রজেক্ট করছেন মুক্তিযুদ্ধ নিয়ে। আমি বললাম যে এটা তো ওই একটা মেমোরিয়াল গার্ডেন, স্মৃতিসৌধ করতে। বলে, why not, আমরা কেন প্রেস ক্লাব হিসাবে এটার মধ্যে থাকবো না কেন? এটা তো একটা আমাদের একটা গৌরবোজ্জ্বল বিষয়।
কাজেই শহীদদের ভিতরের যে একটা কান্না, আমার বাবা কোথায় গেলেন, মা কোথায় গেলেন, ভাই কোথায় গেল, আমরা সঠিকভাবে না হলেও একটা ঠিকানা এখানে করতে পারা গেছে।
জানাচ্ছি, আপনারা যে কাজটি করেছেন সেটি আমাদের ভবিষ্যৎ প্রজন্মের কাছে আপনারা শ্রদ্ধার সহিত আমাদের ভবিষ্যৎ প্রজন্ম আপনাদেরকে স্মরণ করবে।
যেখানে উঠে এসেছে মুক্তিযুদ্ধের অনুপ্রেরণামূলক কাহিনী এবং না পাওয়া শহীদদের অবদান। ইভেন্টে বক্তব্য রাখেন দেশের বিশিষ্ট মুক্তিযোদ্ধা ও গবেষকেরা। তারা তুলে ধরেন মুক্তিযুদ্ধের সময়ের সেই সংগ্রামী দিনগুলোর গল্প, বিশেষ করে সেই সব না পাওয়া শহীদদের কথা, যাদের নাম হয়তো ইতিহাসের পাতায় কখনো লেখা হয়নি, কিন্তু তারা চিরকাল আমাদের হৃদয়ে অমর হয়ে থাকবেন। এটি একটি প্রতিজ্ঞা, আমাদের গৌরবময় ইতিহাস কখনোই ভোলা যাবে না। এই ধরনের আয়োজন শুধু স্মৃতিচারণ নয়, এটি আমার নতুন প্রজন্মের জন্য একটি শিক্ষা। মুক্তিযুদ্ধের চেতনা উজ্জীবিত হয়ে আমরা এগিয়ে যাব নতুন এক উন্নত বাংলাদেশের পথে। এইরকম আরও ভিডিও পেতে সিলেটের ডাক মাল্টিমিডিয়ার সাথেই থাকুন।